ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর ষোলো যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের চোদ্দ নম্বরে এই অঙ্কটা আছে যে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। ওকে, অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের আমাদের তেরো নম্বর পর্যন্ত আগের ক্লাসে শেষ হয়ে গেছে, আজকে আমরা চোদ্দ নম্বর থেকে দেখব। ওকে, সো চোদ্দ নম্বর বলছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তার মানে এখানে দেখো ভগ্নাংশ দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। আচ্ছা, এই ভগ্নাংশগুলোর কি করব, তিন দশমিক স্থান পর্যন্ত আমরা এর আগেও করছিলাম তাই না, দশমিকের অঙ্ক ছিল সেটা করছিলাম। ওকে, এখন আমরা কি করব, এখন আমরা এখানে করব ভগ্নাংশ আছে, ভগ্নাংশ তিন দশমিক স্থান পর্যন্ত। তো চলো সমাধান করি, দেখি কিভাবে সমাধান করা যায়। এই যে ভগ্নাংশটা দেখতে পাচ্ছ, এই ভগ্নাংশটা আমরা কি করব, যখনই বর্গমূল করতে বলছে বর্গ বর্গমূল মানে আমরা কি করতে পারি, রুট দিয়ে দেবো। ওকে, রুট মানে বর্গমূল। দেখো নির্ণয় এটা বোঝানো হয় চিহ্ন দিয়ে, রুট চিহ্ন দিয়ে, ঠিক আছে। আচ্ছা, এখন হর যত থাকবে আমাদের যে ভগ্নাংশটার, ঠিক আছে, মনে করো এই ভগ্নাংশের হর কত আছে সাত, তাহলে এই সাত দিয়ে নিচেও গুণ করবো প্লাস উপরেও গুণ করব, ঠিক আছে। তাহলে দেখো ভগ্নাংশটা ঠিকই রাখলাম, রাখে এখানে সাত আসলো, এই জন্য উপরেও সাত দিয়ে গুণ করলাম, নিচেও সাত দিয়ে গুণ করলাম। আর নিচে যদি আট থাকতো তাহলে এখানে আট দিয়ে গুণ করতাম, এখানে আট দিয়ে, এখানে নয় থাকলে এখানে নয় দিয়ে, এখানে নয় দিয়ে, এখানে দশ থাকলে এখানে দশ দিয়ে গুণ করবো, এখানে দশ দিয়ে গুণ করবো। অর্থাৎ আমাদের হর যত থাকবে সেটা দিয়ে নিচেও গুণ করবো প্লাস উপরেও গুণ করবো। ওকে, বোঝা গেছে নিশ্চয়ই। আচ্ছা দেখো তাহলে আমাদের উপরে কত হবে, ছয় সাতটা বিয়াল্লিশ, ঠিক আছে, গুণ করে আর সাত সাতটা উনপঞ্চাশ। এখন দেখো বিয়াল্লিশকে যদি আমরা রুট করে দেই তাহলে কিন্তু আমাদের কি আসবে, এই মানটা চলে আসতেছে ছয় দশমিক চার ছয় সরি চার আট শূন্য সাত, ঠিক আছে। আর এখানে যেহেতু উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশকে যদি সাত দিয়ে গুণ করি সাত সাতটা উনপঞ্চাশ, ঠিক আছে। তাহলে এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, শুধু সাত বেঁচে যাবে, তাহলে আমাদের সাত বাই এটা বেঁচে গেল। ওকে, দেখো তোমাদের কাছে যদি ক্যালকুলেটর থেকে থাকে তাহলে এখানে জাস্ট তোমরা কি করো, এখানে বিয়াল্লিশ রুট দিয়ে দাও, দেখো মান চলে আসবে, ঠিক আছে। এই যে six point four eight zero seven, ঠিক আছে, চারটা নিচে মান চলে আসছে। আচ্ছা এবার দেখো তাহলে এখানে আমাদের, তাহলে এটা তো বললামই, ঠিক আছে, স্কোয়ার রুট কেটে গেল সাত সাত। এখন যদি আবার এই সাত দিয়ে আমরা এটাকে ভাগ দেই তাহলে আমরা কত পাবো, zero point nine two five eight, ঠিক আছে। দেখো এখানে চাইলে তুমি ভাগ দিয়ে দেখতে পারো, এখানে আমাদের কত আছে এখন সিক্স পয়েন্ট, তাহলে আমাদের কত আসবে ফোর এইট জিরো সেভেন, ঠিক আছে। আমরা ভাগ দেব কত দিয়ে, সাত দিয়ে, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে দেখো zero point nine two five eight one, ঠিক আছে। আমাদের কিন্তু চলে আসছে, মানটা চলে আসছে। যখনই মানটা আমাদের চলে আসে তখন কিন্তু দেখো এখানে আমরা কি করছি, যখন আমরা তিন ঘর পর্যন্ত বলছে, এইখানে যদি প্রশ্নে আমরা লক্ষ্য করি বলছে তিন দশমিক স্থান পর্যন্ত, অর্থাৎ দশমিকের পর তিন ঘর নিতে হবে, ঠিক আছে। এখানে আমরা কয় ঘর লিখছি, চার ঘর, কিন্তু উত্তরে লিখবো তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল আমাদের কত হয়ে যাবে, এখানে একটু লক্ষ্য করো তাহলে এখানে দেখো নয় দুই পাঁচ, এখানে পাঁচ না লিখে ছয় কেন লিখলাম? তুমি যদি আগের ক্লাস করে থাকো তাহলে জানবা। দেখো আমি বলছিলাম যে এই লাস্টের যেটা থাকে তার আগেরটা পর্যন্ত যদি নেই, তাহলে এইখানে যদি চার পর্যন্তও থাকতো তাহলে এখানে পাঁচ পাঁচই থাকতো। যখন এইখানে পাঁচ হয়ে যাবে, ঠিক আছে, শূন্য থেকে চার পর্যন্ত এখানে যদি থাকে তাহলে আগের সংখ্যাটা যা আছে তাই থাকবে, আর পাঁচের থেকে নয় পর্যন্ত যে কোনো সংখ্যা যদি এখানে হয় তাহলে আগের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায়, ঠিক আছে। এখানে পাঁচ হলেও এখানে এক যোগ হয়ে যেত, তাহলে ছয় হয়ে যেত। এখানে ছয় হলেও এখানে এক যোগ হয়ে যেত, বোঝা গেছে? অর্থাৎ এখানে পাঁচের থেকে নয় পর্যন্ত যে কোনো একটা সংখ্যা যদি থাকে থাকতো তাহলে এখানে এসে এক আগে এক যোগ হয়ে যেত, কিন্তু চার বা চারের সাথে ছোট সংখ্যা যদি থাকতো তাহলে কিন্তু যোগ হতো না, তাহলে যা আছে তাই হতো, বোঝা গেছে নিশ্চয়ই? তাহলে আমাদের এটা হয়ে গেল অ্যান্সার। সেমভাবে আমরা যদি দেখো দুই নম্বরটা লক্ষ্য করি তাহলে এখানে দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, এটা একটা দেওয়া আছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশটাকে আগে আমরা কি করব, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব, ঠিক আছে। অপ্রকৃত ভগ্নাংশে কি করে রূপান্তর করতে হয়, এর নিচে হর যা আছে হর তাই থাকে, ঠিক আছে, আর লব কি হয়ে যায়, লব হয়ে যায় পূর্ণ সংখ্যার সাথে গুণ, আর গুণ করে যা হয় তার সাথে এই লব যোগ হয়ে যায়। তাহলে এই দেখো ছয় দুগুণে কত হবে বারো, এই পূর্ণ সংখ্যার সাথে গুণ ছয় দুগুণে বারো, আর এই বারোর সাথে এই লব কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, তাহলে বারো আর সাত যোগ করলে কত হবে সতেরো, এই জন্য উপরে হলো সতেরো, বোঝা গেছে? আচ্ছা এবার হর যেহেতু আমাদের কি আছে ছয় আছে, তার মানে এই ছয় দিয়ে নিচেও গুণ করব, ছয় দিয়ে উপরেও গুণ করব, ঠিক আছে। ছয় দিয়ে যদি আমরা সতেরোকে ছয় দিয়ে গুণ দিই তাহলে একশো দুই, ঠিক আছে। ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে আমার চার, ছয় একে ছয় আর চারে দশ, ঠিক আছে, আর ছয় ছয় ছত্রিশ, পাওয়া গেছে। আচ্ছা এবার এখানে রুট আছে মানে কি, এই উপরেও রুট আবার এই নিচে এটাও রুট, ঠিক আছে। তাহলে এই ছত্রিশকে যদি কাটি সেমভাবে ছয়, ছয়ের উপর যদি স্কোয়ার দেয় ছয় ছয় ছত্রিশ, তাহলে স্কোয়ারের রুট কেটে যাবে, নিচে শুধু ছয় হবে। আর একশো দুইকে যদি আমরা রুট করি তাহলে কত হয়ে যাবে দশ দশমিক শূন্য নয় নয়, ঠিক আছে। এটাও যদি তুমি দেখতে চাও ক্যালকুলেটর দিয়ে দেখতে পারো একটু। দেখো আমরা কি করব একশো দুইকে, ঠিক আছে, একশো দুই আর রুটে যদি আমরা চাপ দিয়ে দিই তাহলে চলে আসছে দেখো দশ দশমিক শূন্য নয় নয়, ঠিক আছে। আচ্ছা এবার কি করব, এই ছয় দিয়ে আমরা এটাকে ভাগ দেবো, ভাগ দিলে কত চলে আসবে এক দশমিক ছয় আট তিন তিন, ঠিক আছে। এই ভাগগুলো কিন্তু আমরা করে আসতেছি একদম এক দশমিক একের থেকে, ঠিক আছে। আগের ক্লাসগুলোতেও ভাগ করে একদম দেখাই দিয়েছি তোমাদের, ঠিক আছে। এখানে দেখো তাহলে এটা আসলো, চাইলে তোমরা ভাগ করে দিতে পারো। ভাগটা মনে আছে তো নাকি মনে নাই বলো? দেখো যদি না মনে থাকে আমি তোমাদেরকে একটু মনে করাই দিচ্ছি, ঠিক আছে। আমরা কি করব, ছয় দিয়ে জাস্ট এটাকে ভাগ দেবো। ছয় দিয়ে কি করব, ছয় দিয়ে আমরা একে ভাগ দেব, দশ দশমিক শূন্য নয় নয়কে কি করব ভাগ দেব। তাহলে ছয় দশের ভিতর কয়বার যাবে, অবশ্যই একবার যাবে, তাই না? তাহলে কত হবে ছয়।
বাঁচবে কত? দশের থেকে ছয় বাদ দিলে চার। এখানে যেহেতু দশমিক ছিল এই জন্য শেষ হয়ে গেল দশমিক পর্যন্ত, এখানে আমরা উত্তরে দশমিক দিয়ে নেব, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে এখন কি করব, এখান থেকে এক শূন্য কেটে নামাবো, ঠিক আছে। এখন কত হয়ে গেল? চল্লিশ। তাহলে এখন কয়বার যাবে দেবো? ছয়বার, কত হয়ে যাবে? ছয় ছয় ছত্রিশ কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন বাঁচবে কত বলো তো? চার বাঁচবে, কারণ ছয় আছে কত হলে দশ হবে, চার হলে তোমার এক তিন একে চার, চার চার মিলে গেলো বামে শূন্য বসে না। এখন কি করবো? এই নয়কে কেটে নিয়ে আসবো এখানে, ঠিক আছে। আচ্ছা যদি এই নয়কে আমরা এখন এখানে নিয়ে আসি তাহলে এখানে একটু লক্ষ্য করো, তাহলে এখন এখন কত হয়ে যাবে? এখন কয়বার যাবে? এখানে আছে উনপঞ্চাশ, তাহলে কয়বার যাবে বলো? আটবার, কারণ ছয় আটটা কত হয়ে যাবে? আটচল্লিশ, ঠিক আছে। তাহলে ছয় আটটা আটচল্লিশ, আমাদের কত বাঁচবে এখানে দেখো তো? আমাদের বাঁচবে এক বাঁচবে, কারণ আট আছে কত হলে নয় হবে, এক হলে। এখন কি করো, এই নয়কে কেটে নিয়ে আসো, এই নয়কে এর নিচে যদি কেটে নিয়ে আসি এখন কয়বার যাবে বলো তো? অবভিয়াসলি তিনবার যাবে, কারণ তিন ছয় আঠেরো, ঠিক আছে। তাহলে তিনবার গেলে তিন ছয় আঠারো, বাঁচবে কত? এক, ঠিক আছে। আচ্ছা যেহেতু আর কি যাবে, আমার কি আর কিছু আছে? নাই, কিন্তু এই যে দশমিক কিন্তু এখানে আছে, ঠিক আছে। আমি যদি আরও করতে চাই তাহলে দশমিকের জন্য একটা শূন্য, তাহলে এখন কয়বার যাবে বলো তো? অবভিয়াসলি তিনবার যাবে, ও ছয় আছে তিনবার যাবে না, অবভিয়াসলি কয়বার যাবে? একবার যাবে, ঠিক আছে। দেখো আমার একটু মিস্টেক আছে এখানে, তাহলে কয়বার গেল? একবার গেলে হবে ছয় একে ছয়, বাঁচবে কত? এখানে আমাদের বাঁচবে কত? এখানে কিন্তু আমাদের বাঁচবে দেখো ছয় আছে কত হলে দশ হবে, ঠিক আছে, চার হলে। আমরা কিন্তু এভাবে করে যেতে পারি। তাছাড়াও এর পাশে যে আমাদের আরও সংখ্যা আছে সেই সংখ্যাগুলো ধরেও কিন্তু করতে পারি, কিন্তু আমাদের যেহেতু তিন দশমিক স্থান পর্যন্ত লাগবে সুতরাং আমরা এই যে ছয় আট তিন এ পর্যন্ত নিলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটুকুর আমাদের দরকার নাই, সুতরাং এই যে এইটাই আমাদের অ্যান্সার চলে আসছে, ঠিক আছে। আচ্ছা সেমভাবে আমরা যদি একটু লক্ষ্য করি এখানে তাকাও তাহলে দেখো তারপরেরটাতে আমাদের কি বলছে, তারপরে আমাদের বলছে যে এখানে দেখো তারপরে যে দেওয়া আছে এটাও কিন্তু কি ভগ্নাংশ বলো, এটাও কিন্তু মিশ্র ভগ্নাংশ। সো এটাকে আমরা কি করতে পারি, আগে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব, ঠিক আছে। অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার নিয়ম কি, নিচে যা আছে হর তাই থাকবে, ঠিক আছে, তাই থাকবে। লব কি হয়ে যাবে, লব এটার সাথে গুণ হবে, হর এটার সাথে গুণ হবে, গুণ হয়ে লবের সাথে যোগ। তাহলে তেরো দিয়ে যদি সাতকে গুণ করি সাত তেরো কত একানব্বই, তিন সাত একুশ, হাতে দুই, সাতকে সাত আট দুই নয়, তাহলে তেরোকে সাত দিয়ে গুণ করলে হচ্ছে একানব্বই, সাত তেরো একানব্বই, একানব্বইয়ের সাথে নয় যোগ করলে একশো, ঠিক আছে। আর নিচে তেরো, তেরো বাই একশো। এখন যেহেতু নিচে তেরো আছে এই জন্য আমরা কী করবো, নিচেও তেরো দিয়ে গুণ করবো, উপরেও তেরো দিয়ে গুণ করবো, ঠিক আছে। তাহলে নিচেকে তেরো দিয়ে গুণ করলে কত হয়ে যাচ্ছে একশো উনসত্তর, তেরো গুণ তেরো সমান কত একশো উনসত্তর, আর একশো দিয়ে তেরোকে গুণ করলে এক হাজার তিনশো, ঠিক আছে? তাহলে এটা অবশ্যই কাটে যাচ্ছে, তেরো তেরো দুইটা আছে, যদি স্কোয়ার করে দেই এখানে স্কোয়ার আর রুট কেটে যাবে, শুধু তেরো হবে। আর এক হাজার তিনশোকে যদি আমরা রুট করি তাহলে ছত্রিশ পয়েন্ট শূন্য পাঁচ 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 চলে আসবে, ঠিক আছে? এই তেরো দিয়ে যদি এখন এটাকে আমরা ভাগ দিই সেমভাবে একটু আগে যে ভাগ করলাম সে ভাগ যদি করি তাহলে আমরা এটা পেয়ে যাবো দুই দশমিক সাত সাত তিন পাঁচ। ওকে, যেহেতু আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে তাহলে দেখো এই পর্যন্ত লিখবো, ঠিক আছে, সাত সাত তিন, ঠিক আছে। আর এখানে পাঁচ আছে, যখনই পাঁচ হয়ে গেছে চার পর্যন্ত যদি থাকতো তাহলে আগেরটা কিছু কিন্তু যোগ হতো না, যেহেতু এখানে পাঁচ হয়ে গেছে তার মানে এখানে কত হয়ে যাবে, এক যোগ হয়ে যাবে, তাহলে তিনের সাথে এক যোগ হলে চার, ঠিক আছে, তাহলে দুই দশমিক সাত সাত চার প্রায়। ইজি ছিল একদম, ইজি না, জাস্ট খালি আমরা কি করে দেবো একটু ভাগ করে দিলেই কিন্তু হয়ে গেল। সো এই ছিল আজকের মতো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।